একটি ছোট্ট গ্রামে এক জমিদার বাস করতেন। তার ছিল একটি কুকুর। সে কুকুরটিকে খুব ভালোবাসতেন। প্রতিদিনই কুকুরটি জমিদারের সাথে কাটাত এবং একসাথে সময় কাটানোর জন্য খুবই প্রিয় ছিল। একদিন জমিদার একটি গুরুত্বপূর্ণ সভায় অংশ নিতে যাচ্ছিলেন, তাই তিনি তার কুকুরটিকে ঘরে বেঁধে রেখে গেলেন। সভা শেষে জমিদার যখন বাড়ি ফিরলেন, তিনি দেখতে পেলেন তার বাবুর্চি রান্না শুরু করেছে। জমিদার বললেন, আজকের খাবার যেন ভালো হয়, আমার খুব খিদে পেয়েছে। বাবুর্চি শুরু করল নানা ধরনের খাবার প্রস্তুত করতে। কিছুক্ষণ পরে সে সব খাবার টেবিলে সাজিয়ে রাখল। তবে ঠিক তখনই একটি সাপ এসে খাবারের মধ্যে বিষ ঢেলে দিয়ে চলে গেল। সাপটি কিছুক্ষণের মধ্যেই গা ঢাকা দিল। এই সময় এক কাজের মেয়ে সাপটিকে দেখতে পেয়ে খুবই ভয় পেল। তার সামনে ছিল কুকুরটিও, যা ঘরে বেঁধে রাখা ছিল। জমিদার যখন ফিরে এলেন, তিনি খুব খিদে অনুভব করছিলেন। কাজের মেয়ে বোবা ছিল এবং কোনো শব্দ করতে পারছিল না, তাই সে শুধু ইশারা দিয়ে জানাতে চেষ্টা করছিল যে খাবার খাওয়া নিরাপদ নয়। কিন্তু জমিদার তার খিদে সামলাতে পারছিলেন না, তাই তিনি কাজের মেয়েটিকে ধাক্কা দিয়ে ফেললেন এবং কুকুরটিকে লাথি মারতে লাগলেন। কুকুরটি ঘেউ ঘেউ করে লাফাচ্ছিল, যেন জমিদারকে কিছু একটা বলার চেষ্টা করছিল। কিন্তু জমিদার তখন তা বুঝতে পারলেন না। সে খাবারের টেবিলে বসে খাবার খেতে শুরু করল। ঠিক তখনই কুকুরটি লাফ দিয়ে টেবিলে উঠে জমিদারের খাবার খেতে শুরু করল। জমিদার রেগে গিয়ে কুকুরটিকে ধাক্কা দিয়ে নামিয়ে দিলেন। কিছুক্ষণ পর কুকুরটি অদ্ভুতভাবে মাটিতে শুয়ে পড়ল। জমিদার কিছুটা অস্বস্তি অনুভব করলেন এবং কুকুরটিকে কাছে গিয়ে দেখলেন তার শরীর নিস্তেজ হয়ে গেছে। কুকুরটি মারা গেছে। জমিদার অবাক হয়ে কাজের মেয়ের দিকে তাকালেন। কাজের মেয়ে ইশারায় তাকে বোঝাল যে একটি সাপ এসে খাবারের মধ্যে বিষ ঢেলে দিয়ে চলে গেছে। তিনি আরও বুঝলেন যে কুকুরটি তার জীবন বাজি রেখে জমিদারকে বাঁচাতে গিয়ে বিষ খেয়ে মারা গেছে। এটি ছিল একটি অত্যন্ত শিক্ষণীয় ঘটনা। জমিদার বুঝতে পারলেন কুকুরটি শুধু তার সঙ্গী ছিল না, বরং তার জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ ছিল। কুকুরটির আত্মত্যাগের ফলে তিনি বেঁচে গেলেন, অথচ নিজের অজান্তে তিনি তা জানতেন না। এই ঘটনার পর জমিদার তার আচরণে একটি বড় পরিবর্তন আনলেন। তিনি তার সমস্ত কর্মচারী এবং প্রাণীদের প্রতি আরও যত্নশীল ও মানবিক হন। এই গল্পটি আমাদের শেখায় যে প্রকৃত বন্ধু কখনও আমাদের স্বার্থে নিজেকে বিপদে ফেলতে দ্বিধা করে না। তাদের আত্মত্যাগ কখনোই অনুধাবন করা সহজ নয়, তবে তা আমাদের জীবনের অমূল্য শিক্ষা হয়ে থাকে।